আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব গুনাহে লিপ্ত হওয়ার বা গুনাহ করার ৩নং ক্ষতি। গত দুইটি ক্লাসে আমরা গুনাহ করার দুইটি ক্ষতি সম্পর্কে আলোচনা করেছি, বা মানে গুনাহে লিপ্ত হওয়ার, কোনো গুনাহের কাজে লিপ্ত হওয়ার যে সমস্ত ক্ষতি সমস্যা, দুইটি ক্ষতি আমরা দুই ক্লাসে আলোচনা করেছি। আজকে বলবো গুনাহ করার তৃতীয় ক্ষতি বা ৩নং ক্ষতি হলো অপমান অপদস্থ হওয়া। প্রিয় দিনী ভাইরা, একটাবার চক্ষু বন্ধ করে এই গুনাহগুলা সম্পর্কে একটু চিন্তা করে দেখেন তো, যে কোনো গুনাহ আপনি করবেন এর পিছনে অপমান অপদস্থ রয়েছে, হয় দুনিয়ায় নয় আখিরাতে। এমন কোনো গুনাহ নাই যে গুনার পিছনে অপমান অপদস্থ অপেক্ষা করে না। যেমন দেখুন, আপনি সুদ খান, আলিয়াদুবিল্লাহ, সমাজের ভিতরে সুদের সরাসরি আছে ঠিকই, কিন্তু সুদখোরকে আমার মনে হয় শতকরা 99.5% লোকে এই ঘৃণা করে, তাকে কেউ অন্তর থেকে সম্মান করে না। মনে করুন গোশ খাইলেন, এটা হারাম কাজ। এই গোশ যারা খায় এদেরকেও শতে একশোতে 100 জনই তাদেরকে অপছন্দ করে, কেউ তাদেরকে পছন্দ করে না। আলিয়াদুবিল্লাহ, দুনিয়ায় তো দেখেন, কিন্তু এর পরিণাম তো জাহান্নাম, পরকালের শাস্তি তো আছেই, অফুরন্ত শান্তি, শাস্তি অপমান অপদস্থের তো কোনো কুলকে নাড়া নাই। আলিয়াদুবিল্লাহ, জেনা বেবিচার, আপনারা ভাবেন জেনা বেবিচারের অপমান অপদস্থ কি পরিমাণের হয় দুনিয়াতে এবং আখেরাতে, দুনিয়াতে কেমন হয় বা আখেরাতে কেমন হবে, এটার কিছুটা ধারণা আপনাদের কম বেশ সকলেরই আছে। কোথাও যদি কোনো বেগানা মেয়েকে বেগানা ছেলের সাথে অপকর্ম করতে দেখা হয়, তাহলে গ্রামবাসীরা তাহলে জুতা দিয়ে ফিটায়, জুতার মালা গলায় দেওয়ায়, তারে দিয়া কেন বলতে তার মাথা কামাইয়া আলকাতরা লাগাইয়া ঘুরায়। বলেন তো দেখি এর সাথে আর এটা কোনো জীবন হইল? এই অপমান অপদস্থটার কারণটা কি? গুনাহ, চুরি করল।
এখন আপনারা জানেন কেউ একটা কিছু চুরি করছে, কার মনে করেন একটা গরু চুরি করছে, চোরটা ধরা খাইল, এখন তার শাস্তি কি? এলাকার লোকেরা গণদলাই তো দিবেই, তারপরে আরও যে কত অপমান অবস্থ করবে এটা দুনিয়ার, এরপরে তওবা ব্যতীত মারা গেলে আখেরাতে তো শাস্তি রয়েই গেছে। একটা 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 করে গুনাহগুলা সামনে আনেন আর এগুলোর দিকে চিন্তা করে দেখেন যে এই গুনাহের অপমান দুনিয়াতেও আর আখেরাতেও। আপনি গীবত করলেন, জায়গায় জায়গায় গীবত শেখায়ত করছেন, হয়তো দুনিয়ায় তেমন কেউ আপনাকে অপমান না, অন্তর থেকে তো কেউ ভালোবাসবে না, আপনারে কেউ পছন্দ করবে না, কিন্তু আখেরাতে আপনার জন্য শাস্তি রয়েছে, অপমান আখেরাতে রয়ে গেছে। এমনিভাবে যে একটা একটা করে সমস্ত পাপাচারগুলোর কথা চিন্তা করেন, এমন কোনো পাপ নাই যেই পাপের পিছনে অপমান অপদস্থ নেই, হয় দুনিয়ায় নাই আখেরাতে। অপমান অপদস্থ এই গুনার সাথে একেবারে ঘনিষ্ঠ সম্পর্ক। যেখানেই পাপ সেখানেই অপমান, সেখানেই অন্যায়, সেখানেই তার প্রতিবাদ রয়েছে। আপনার এই যে গুনাহ, মানুষ যে ধরনের গুনাই করেন, গুনার পরিণতি বড় খারাপ, আপনার ভাগ্যে দুর্গতি আসেই। হয় দুনিয়াতে ভোগ করে যাবেন, নয় আখেরাতে। মনে করেন মা বাবার সাথে নাফরমানি করা গুনাহের কাজ, আপনি মা বাবার সাথে নাফরমানি করেছেন, আপনি কি মনে করেন পার পেয়ে দেবেন না? ক্ষেতের চাকা খেতে ভাঙে, রাস্তায় উঠাইয়া না। এটা আমাদের দেশের কথ্য ভাষা, যে খেতে যখন বড় বড় চাকা হয়ে যায়, চাষিরা এইগুলোর ভাঙার জন্য রাস্তায় উঠায় না, ক্ষেতের মধ্যে রে মুগুর দিয়ে ফিটে ফিটে ভাঙে। আপনি একজনের ক্ষতি করেছেন, আপনার ক্ষতিও আছে। আপনি বাবার অপমান করছেন, আপনি অপমানিত হওয়ার জন্য রেডি থাকেন। আপনি একজন মানুষকে অপমান করেছেন, একজন সহজ সরল মানুষকে বেইজ্জতি করেছেন, এটা অন্যায়, গুনাহ। আপনি অপমানিত হবেন দুনিয়াতেও আখিরাতেও। এক কথায় যে কোনো গুনাহ আপনি আমি আমরা যারাই করব, এই গুনার পিছনে নিশ্চয়ই অপমান অপদস্থ অপেক্ষা করছে, হয় দুনিয়াতে না হয় আখিরাতে। সুতরাং গুনার থেকে প্রত্যেক মুমিন মুমিনার উচিত সর্বাত্মক চেষ্টা করে গুনার থেকে দূরে সরে যাওয়া। পাপিষ্ঠদেরকে সমাজে কেউ ভালোবাসে না, পাপিষ্ঠদেরকে কেউ সমাজে ভালোবাসে না, তাদের প্রতি কারোর অন্তরের ভালোবাসা থাকে না, তাদের প্রতি ঘৃণা থাকে, ঘৃণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিমিন। আল্লাহ যাকে লাঞ্ছিত করেন তাকে কেউ সম্মান দেওয়ার নেই, অর্থাৎ তাকে কেউ সম্মান দিতে পারবে না। সুতরাং ইজ্জত যদি চান, দুনিয়াতে আখিরাতে যদি সম্মান চান, তাহলে সততা স্বচ্ছতাকে লাজেম করে নেন। সৎ মানুষের সম্মান ছিল, আছে, থাকবে।
আর অসৎ মানুষরা সাময়িক হয়তোবা কিছু সুবিধা ভোগ করছে, কিন্তু তার পরিণতি বড় ভয়াবহ। পূর্বের ইতিহাস দেখুন, ফেরাউন অন্যায় করেছে, জুলুম করেছে, কিন্তু তার শেষ পরিণতিটা ভালো হয় নাই। নমরুদ জুলুম করেছে, অত্যাচার করেছে, কিন্তু শেষ পরিণতিটা ভালো হয় নাই, ইজ্জতের সাথে যায় নাই, বেইজ্জতি। আজও এই পৃথিবীতে কেউ নিজের ছেলের নাম ফেরাউন রাখে না, নমরুদ রাখে না, হামান রাখে না। আবু জাহেল, আবু লাহাব এদের একসময় একটা দবদবা ছিল, কিন্তু শেষ পরিণতিটা খুব মন্দ হয়েছে। এই পৃথিবীতে যারাই অত্যাচার, অন্যায়, অবিচার, জুলুম, পাপাচারে লিপ্ত হয়েছে, আল্লাহ তাদের শেষ ফলটা বড় ঘৃণিত করে দিয়েছেন, বড় জঘন্য করেছেন। আর বাকি পরকালের শাস্তি তো রয়েই গেছে। সেজন্য প্রিয় ভাই ও বোনেরা, যদি আমি আপনি আমরা দুনিয়ায় নিজেকে অসম্মান থেকে বাঁচাতে চাই, আখিরাতে নিজেকে অপমান অপদস্থ থেকে বাঁচাতে চাই, তাহলে আমাদের জন্য জরুরি ঈমান ও আমলের উপরে মজবুতির সাথে জমে থাকা এবং সকল প্রকারের প্রকাশ্য অপ্রকাশ্য যাবতীয় গুনাহ থেকে নিজেকে মুক্ত করা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।